নমস্কার আপনাদের সবাইকে, যা যা এই মুহূর্তে ভিডিওটা দেখছে আপনাদের সবাইকে আমার নতমস্তকে প্রণাম। যারা ইতিমধ্যে সবাই জেনে গেছো, যারা প্রত্যেক দিন নিউজ ফলো করো বা দেশের খবর রাখো, ভিন্ন রাজ্যগুলোর খবর রাখো, তো তারা নিশ্চয়ই জেনে গেছো যে আজকে ছাব্বিশ এবং সাতাশ সালের যে একটা অর্থ বাজেট করা হয় কেন্দ্রীয় থেকে, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামন পার্লামেন্ট থেকে বিশেষ করে স্পেশাল যদি পশ্চিমবঙ্গ এবং পূর্ব ভারতের জন্য তিনি বিশেষ কিছু ঘোষণা করেছেন। অর্থাৎ আজকে পুরো দেশের সমগ্র রাজ্যের জন্য অর্থ বাজেট বরাদ্দ করলেন তিনি। তো যাই হোক, কী ছাইপাস কী করেছে পশ্চিমবঙ্গের জন্য আমি বলতেও চাই না আপনাদের। তো এর সঙ্গে তার কানেক্ট করে দিয়েছে, মানে সব কিছুর সঙ্গে মোটামুটি বিজেপি শাসিত রাজ্যগুলো জুড়ে দিয়েছে পশ্চিমবঙ্গের সঙ্গে, বুঝলেন, যাতে পশ্চিমবঙ্গকে আরও পেছনে ফেলে দেওয়া যায়। তো যাই হোক, ছাইপাশ আমি ওইদিকে যাচ্ছি না। সারা জীবন পশ্চিমবঙ্গকে পেছনে ফেলে দিয়েছে, সেটা আর নতুন করে বলার কিছু নয়। যারা প্রত্যেক নিয়ত ফলো করো নিউজগুলো বা দেশের খবর রাখো তারাও জানো। তো যেটা বলার জন্য আমার ভিডিও করা সেটা হচ্ছে, শুভেন্দু অধিকারী আজকে নন্দীগ্রামেতে এসেছিলো, এসে কিছু সাংবাদিক ওনাকে প্রশ্ন করেছে এই বাজেট বরাদ্দ নিয়ে, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কী বাজেট পেশ করলো, অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্য তিনি কী বার্তা রাখলেন, তাই নিয়ে সাংবাদিকরা ওনাকে হেনা তেনা প্রশ্ন জিজ্ঞেস করে কি বললে জানেন, বলছে মেন কথা হচ্ছে যে কথাটা বলার জন্য আমার ভিডিও করা, সেটা হচ্ছে উনি বলছেন যে গত পনেরো বছরে তৃণমূল সরকারের আমলে যে শিল্পগুলো হয়নি, সত্যি আমি খুবই খুশি নির্মলা সীতারামন কিছু পরিকাঠামো, তারপরে কিছু শিল্প, এইসব, তারপর হচ্ছে যে পর্যবেক্ষণ, হ্যাঁ পরিবহন, এইসব নানা কথা বললেন। তো বলছে তৃণমূল সরকার পনেরো বছরে যে শিল্পগুলোকে তাড়িয়েছে, প্রায় সাত থেকে আটটি শিল্পকে এখান থেকে তাড়িয়েছে, তো এটা সত্যি পশ্চিমবঙ্গের জন্য খুবই সুখবর যে কেন্দ্রীয় সরাসরি এটা দেখছে। তাই সে আমি গাধাটাকে একটা কথা বলি, আচ্ছা মা কি কাকু জেঠু, সরি ফর the language, কারণ কি বলবো, গাধা বলবো না তো ওটাকে কী বলবো আর। এমনিতেই আমি ওনাকে গান্ডু বলতাম, ভদ্র ভাষাতে পরিবর্তন করে নিয়েছি। আমার মা একটু বকাঝকা করেছিলো, ওইসব ভাষা বলা যাবে না বলেছিল, বলছে এগুলো কী, যাই হোক পরিবর্তন করে নিয়েছি। তো ওই অপদার্থটাকে একটা কথা বলতে চাই, মা কাকি কাকু জেঠু, উনি বললেন যে পনেরো বছরে তৃণমূল সরকার একটা শিল্প করতে দিনে শিল্পকে তাড়িয়েছে। আচ্ছা উনি তো পাঁচ বছর বিজেপিতে গিয়েছে, এখনও সম্পূর্ণ হয়নি, না সরি হয়ে গেছে, পাঁচ বছর উনি বিজেপিতে গিয়েছেন। আচ্ছা বাকি দশ বছর উনি কোন দলের ছিল? উনি তো তৃণমূল দলের ছিল, তাই তো নাকি? আচ্ছা ওই অপদার্থটা কি একবারও মনে হয়নি যে তৃণমূল সরকার মানুষের জন্য কাজ করেনি বা কাজ করতে পারবে না, বা তৃণমূল সরকার অমুককে তাড়িয়ে দিচ্ছে, তৃণমূল সরকার মানুষের ভালো চায় না, এই অপদার্থ কিছু মনে হয়নি তখন? ও হবে কী করে, তখন তো তেত্রিশটা পদে ছিল, বাবু তো কিছু মাল মাল্লু গুছিয়েছিল না। আমি বুঝতে পারি না ভাই, তোমরা ওনার কথা শুনে হাতে তালি দাও কী করে, ওনার কথাকে সমর্থন করো কী করে? আরে চোখে চোখ রেখে প্রশ্ন করো না, যদি সাধারণ নাগরিক হয়ে থাকো, বলো যে তৃণমূল যদি পশ্চিমবঙ্গের জন্য কিছু করেনি, তো মশাই আপনি তখন তৃণমূলে থাকা অবস্থায় কেন প্রতিবাদ করেননি? যখন তৃণমূল যখন শিল্পকে তাড়িয়েছিল তখন আপনি মুখে কেন কুলু ফেটেছিলেন? তখন তো প্রত্যেকটা জনভরা জনসভা মঞ্চ থেকে আপনি বলেছেন তৃণমূলকে ভোট দিন, তৃণমূলকে ভোট দিন। শুধু ভোট দিন বলেননি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশনেত্রী হিসেবে দেখতে চেয়েছেন। সত্যি আপনি পারেনও বটে।